বিশ্ব জাগৃতি মিশনের পক্ষ থেকে আজ বর্ধমান পার্কাস রোড মোড় জিটি রোডের কাছে জলছত্রের আয়োজন করা হয়। প্রখর গরম দাবদাহের মধ্যে পথ চলতি সাধারণ মানুষকে তৃপ্তি দিতে ঠান্ডা জলছত্রের আয়োজন করা হয়। জলছত্র কর্মসূচিতে প্রায় 4000 মানুষকে গ্লুকন ডি খাওয়ানোর, যা পথ চলতি সাধারণ মানুষ এই গরমে ইমিউনিটি বাড়াতে সাহায্য করবে। পথ চলতি সকল সাধারণ মানুষ এই গ্লুকন ডি খেয়ে তৃপ্তি পেয়ে খুশি হন। রোদের তাপমাত্রা যেভাবে বেড়েই চলেছে, তাতে রাস্তাঘাট দুপুর হতেই মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে না। আর সেই সময় যে সমস্ত নিত্য প্রয়োজনীয় কাজের জন্য সাধারণ মানুষদের রাস্তায় বেরোতে হয় এবং যারা রোজ দিন আনা দিন খাওয়া মানুষ রয়েছেন, তাদের জন্য একটু ঠান্ডা পানীয় জলের আয়োজন করা হয়েছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সকল মানুষজন।
দেখুন, আমরা জল ছত্র, আমাদের টার্গেট ছিল কি গরমে মানুষকে, এই গরমে যে মানুষ বাইরে বেরিয়েছে তাকে স্বস্তি দেওয়ার জন্য। সেই স্বস্তি দেওয়ার জন্য আমরা জল ছত্র শুধু প্লেন জল খাওয়াইনি, আমরা গ্লুকন ডি খাইয়েছি। গ্লুকন ডি খাওয়ালে কি হলো, মানুষের শরীরে গরম যে ঘাম দিয়ে যে মানে আমাদের নুন পরিমাণটা বেরিয়ে যাচ্ছে, সেটা পূরণ হবে, মানুষের শরীর খারাপ হবে না। এই জন্য আমরা এবার আমরা ভেবেছি, চিন্তা করেছি কি আমরা সবসময় যখনই আমরা করব তো আমরা গ্লুকন ডি করব, আরো মানুষের উপকার হয়।
তাতে মানুষ আরো বেশি
আমরা করতে চাইছি মানুষের উপকার, আমরা শুধু নামের জন্য করতে চাইনি, আমরা চাইছি মানুষের উপকার হোক। এই জন্যই আমরা এখানে করেছি জলছত্র। আমার নাম গিরিজাশঙ্কর গুপ্ত, আমি বিশ্ব জাগৃতি মিশন সৎসঙ্গ সমিতির সম্পাদক।
বিশ্ব জাগৃতি মিশন সৎসঙ্গ সমিতির পক্ষ থেকে প্রতি বছর নয় আমরা এই বছরও এই গরমের, খুব গরম পড়েছে এবার দেখেছেন, এই গরমের সময় আমরা প্রত্যেক বছরই শরবত, জল এইসব সেবা আমরা করতে থাকি। তো এই বছরও আমরা জলের সেবা করেছি, দেখেছেন প্রচণ্ড ভিড়, এই গরমের মধ্যে এক একজন 4 গিলাস 5 গিলাস করে জলও খেয়ে গেছে। খুব ভালো লাগছে সেবা করে আমাদেরকে এখানে।
কতজন মোটামুটি আয়োজন করা হয়েছিল?
গোটা 4000 মতো, 4-5 হাজার মতো লোক খেয়েছে, কিন্তু খুব ভালো লাগছিল যে লোকগুলো গরিব মানুষ তারা এসে জল খেয়ে যাচ্ছে, সাধারণ মানুষ এসে জল খেয়ে যাচ্ছে এবং শরবত খেয়ে যাচ্ছে। তো এই গরমের মধ্যে সবারই এই তেষ্টা মেটাতে পেরে আমরা খুবই আনন্দ পেয়েছি এবং আমরা সমস্ত সদস্যরা মিলে এই কাজটা করেছি, খুব ভালো লাগছে।
চাইবেন এরকম ধরনের যদি দেখে আরো কোনো স্বেচ্ছাসেবী সংগঠন হয়ে তাদের প্রতিদিন তো মোটামুটি গরম থেকে স্বস্তি পাবে মানুষ।
হ্যাঁ, কিন্তু আমরা এটা এখন গরমে করব, আমরা হয়তো মাঝে মাঝে গ্যাপে গ্যাপে করে করতে থাকবো, কন্টিনিউ করতে থাকবো আমরা। আজকে আমরা এইখানে এই পার্কাস রোডে মোড়ে করলাম, এর পরের বার আমরা জোড়া মন্দির করব, কার্জন গেট করব, বিসি রোড করব, গোটা বর্ধমান শহর জুড়ে আমরা বিভিন্ন জায়গা বিভিন্ন দিনে আমরা এরকম করে থাকবো।
আর কি কি করা হয় আপনাদের এখানে?
আমাদের তো সারা বছর জানেন আপনারা, আমাদের বিশ্ব জাগৃতি মিশন এটা একটা বড় সংস্থা, একটা সেবামূলক কাজ হয়, বিভিন্ন সেবা করি আমরা, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আপনার বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, আমরা ভান্ডারা চালাই শিবরাত্রির সময়, দুর্গাপুজোর সময়, ছট পুজোর সময়, সব সময় আমরা কিছু না কিছু করতেই থাকি এবং সব রকম উৎসবের সময় আমরা থাকি।
আপনার
Rajesh Kumar Sau, president.